কখনো কি এমন হয়েছে তুমি কারো সঙ্গে কথা বলছো কিন্তু বুঝতে পারছো না সে আসলে কি ভাবছে? সে কি তোমার কথা বিশ্বাস করছে? সে কি মিথ্যা বলছে? তুমি যদি মানুষের মন পড়তে জানতে, তাহলে জীবন অনেক সহজ হয়ে হয়ে যেত। চাকরি, ব্যবসা, সম্পর্ক সবকিছুতে সফলতা আসতো সহজে। আজ আমি তোমাদের এমন এক বইয়ের কথা বলবো যা আহ, শেখাবে কিভাবে তুমি অন্যের মনের কথা বুঝতে পারো। বইটির নাম the art of reading minds. এই বইটি কোনো জাদু নয়, এটি একেবারে বাস্তব কৌশল শিখায়, নন ভার্বাল কমিউনিকেশন, অর্থাৎ শরীরের ভাষা, চোখের ভাষা, মুখের হালকা ভঙ্গি, এইসব দেখেই কিভাবে মানুষের মনের কথা পড়া যায়। লেখক বলেন, আমরা প্রতিদিন মানুষকে দেখছি, কথা বলছি, কিন্তু আমরা কখনোই শিখিনি হ্যাঁ দেখে বুঝতে। তাই এই বইটি শেখায় কিভাবে দেখলে, শুনলে এবং অনুভব করলে তুমি অন্যের চিন্তা ও ইচ্ছা বুঝতে ফেলতে পারো। সো যে পাঁচটি কৌশল মানুষকে চেনা যায়, এক নম্বর হচ্ছে অবজারভেশন, ভালো করে খেয়াল করো। মানুষের শরীরের অঙ্গভঙ্গি, হাঁটার ভঙ্গি, হাতের নাড়াচাড়া অনেক কিছু বলে। যেমন কেউ যদি বারবার চোখের দৃষ্টি সরিয়ে ফেলে, সে হয়তো কিছু লুকাচ্ছে। এবং দুই নম্বর হচ্ছে মিররিং, মিল রেখে কথা বলা। যদি তুমি কারো মতো করে বসো, কারো কথা বলো, তাহলে সে অচেতন ভাবেই তোমার প্রতি আস্থা পোষণ করবে। এই কৌশল ব্যবহার করে তুমি সহজেই কারো মন জয় করতে পারো। মাইক্রো এক্সপ্রেশনস, রাগ, আনন্দ, হতাশ, এইসব অনুভূতি চেহারায় খুব কম সময়ের জন্য আসে। সেগুলো খেয়াল করলে তুমি মনের ভেতরে সত্য জেনে ফেলতে পারো। এবং চার নাম্বার হচ্ছে আই কন্টাক্ট। কেউ তোমার চোখে চোখ রেখে কথা বলছে নাকি চোখ এড়িয়ে যাচ্ছে, এই জিনিসগুলো বিশ্লেষণ করলে তুমি বুঝতে পারবে সে আত্মবিশ্বাসী, সৎ না মিথ্যাবাদী। পাঁচ নাম্বার হচ্ছে লিসেন টু সাইলেন্স, নীরবতা শোনো। অনেক সময় মানুষ যা বলে না সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নীরবতা মানে চাপ বা লুকানো অভিপ্রায়।
বাস্তব জীবনে যেগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে, যদি তুমি চাকরি ইন্টারভিউতে যাও, এইসব কৌশল ব্যবহার করে তুমি ইন্টারভিউয়ার এর কি চাইছে বুঝতে পারবে। তারপর হচ্ছে তুমি যদি ব্যবসা করো, তার যেই যে চাহিদা আগে থেকেই ধরে সেগুলা তুমি বুঝে ফেলতে পারবে। তো তারপরে আরেকটা হচ্ছে আহ প্রেম, লাইক লাভ যে সম্পর্ক, হ্যাঁ, তো ওই তুমি যদি বুঝতে পারো তোমার পার্টনার হুম কি চাচ্ছে সেটা বুঝতে পারলে তাহলে তোমার এটা আরো বেশি আহ সুন্দর বিল্ড আপ হবে, আরো বেশি আহ শক্তিশালী হবে। সো এই স্কিলগুলো তোমাকে শুধু মানুষ চিনতে শেখাবে না, বরং নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে দিবে। মানুষের মন পড়া মানে জাদু না, এটা শেখা যায় অনুশীলনের মাধ্যমে। বইটি আমাদের শেখায় কিভাবে সচেতনভাবে মানুষকে লক্ষ্য করতে হয় এবং তাদের মনকে বুঝতে হয়। তুমি যদি এই বইয়ের কৌশলগুলো নিয়মিত ব্যবহার করো, তুমি একজন দক্ষ মানুষ হয়ে উঠবে, যে তুমি শুধু কথায় নয়। The art of reading minds বইটা তোমার জীবনের পরিবর্তনের এক চাবিকাঠি হতে পারে। তাই আজ থেকে শুরু করো মানুষের চোখ, শরীর এবং শরীরের যেগুলো অঙ্গভঙ্গি আছে সেগুলো বোঝার চেষ্টা করো। কারণ মন বোঝা মানে মানুষ বোঝা, আর মানুষ বোঝা মানেই জীবন বোঝা। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করি সবার ভালো লেগেছে এবং এই বইটি আপনারা অবশ্যই পড়বেন এবং আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো বুক রিভিউতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।